আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো রয়েছেন। যারা ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করেন, আবেদন করার পরবর্তীতে আবেদনের প্রিন্ট সামারি, প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে নির্বাচন অফিসে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বলা হয় আপনার AFIS চেক করতে হবে। AFIS চেক না করলে কিন্তু আপনার এই চোখের আইরিশের ছাপ বা ছবি তোলা, fingerprint এর কোনো কিছুই কিন্তু তারা নিতে চায় না। তো অ্যাফিসটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া, এখানে সাধারণত fingerprint দিতে হয়। এই সমস্যাটাই বেশিরভাগ মানুষ পড়ে থাকে যারা থানা বা উপজেলা পর্যায়ের বসবাসকারী। তো থানা বা উপজেলা পর্যায়ে বসবাসকারী হলে সেক্ষেত্রে AFIS চেক করার জন্য কিন্তু জেলা নির্বাচন অফিসে যেতে হয়। কেননা একজন মানুষ একাধিকবার ভোটার হয়েছে কি হয় নাই, যাদের বয়স হয়তো বা বেশি তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা বেশি হয়। আবার যাদের বয়স কম তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে অ্যাফিসটা আগে চেক করে নিতেই চায় নির্বাচন অফিস থেকে। তো এক্ষেত্রে এই AFIS প্রক্রিয়াটা কিন্তু দেশের অল্প কিছু অঞ্চলে রেখে বেশিরভাগ অঞ্চল থেকে কিন্তু বাদ দেওয়ার নির্দেশনা প্রদান করা হয়েছে। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো এখন যে নতুন নোটিশটা দেওয়া হয়েছে নির্বাচন কমিশন অফিস থেকে, স্ক্রিনে হয়তোবা দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে নতুন ভোটার নিবন্ধন উপজেলা বা থানা নির্বাচন অফিস সময়ে AFIS যাচাইয়ের প্রয়োজন নেই প্রসঙ্গে, এবং সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে এই নোটিশ। সেক্ষেত্রে উপরোক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে খুলনা অঞ্চলের জাতীয় পরিচয়পত্র সংশোধনে নতুন ভোটার নিবন্ধন সেবা নিশ্চিতকরণ সভায় আলোচনা হয়েছে যে চট্টগ্রাম অঞ্চলের বিশেষ কিছু উপজেলা বা থানা নির্বাচন অফিস সমূহে নতুন ভোটার নিবন্ধনের সময় AFIS যাচাইয়ের প্রয়োজন হবে না। অর্থাৎ চট্টগ্রাম আর খুলনা অঞ্চলের কিছু এলাকার মানুষের জন্য AFIS যাচাই হবে, বেশিরভাগ মানুষ অন্যান্য যে সকল জেলার মানুষ রয়েছে তাদের AFIS যাচাই করা হবে না। তো এমত অবস্থায় সকল উপজেলা নির্বাচন অফিস সমূহে নতুন ভোটার নিবন্ধন কার্যক্রম AFIS ছাড়াই সম্পন্ন করার অনুরোধ করা হয়েছে। সো এইখান থেকে আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন যে AFIS প্রক্রিয়া নামক ভোগান্তি কিন্তু এবার একটু হলেও শেষ হয়েছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। সরকারি সিদ্ধান্ত কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, ভালো না মন্দ। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও বিষয়টা সম্পর্কে জানতে পারে।